হ্যালো বন্ধুরা, সবাই তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে কী কী রান্না করছি দুপুরবেলা চলো দেখে নিই। তো দেখো ভাত বসিয়ে দিয়েছি, ভাত ফুটছে, ভাতটা আর একটু হলেই হয়ে যাবে। আর এদিকে হচ্ছে রান্না মাছ। মাছের রসা হচ্ছে, যে মাছের রসা। আর ডাল রান্না হয়ে গিয়েছে। আর রান্না করব পটল ভাজা আর পাঁপড় ভাজা। এই যে আম পাঁপড়, এগুলো, এই পাঁপড়গুলো খেতে খুব টেস্ট। এই পাঁপড়গুলো ভাজবো। তো এই আজকে রান্না হচ্ছে, আজকে আর বেশি কিছু রান্না করছি না। তো এই আজকে দুপুরে রান্না। তো মাছ রান্না হয়ে গেল। আর এদিকে পটল ভাজা বসিয়ে দিয়েছি, পটল ভাজা হচ্ছে। আর পাঁপড় ভাজা হলেই রান্না হয়ে যায়। এদিকে ভাতও হয়ে এসেছে, ভাতও হয়ে গেছে। ভাতটা এবার নামিয়ে নেব। পটল ভাজা হয়ে গেল, এবার ভেজে নেব পাঁপড়। পাঁপড় ভাজা হয়ে গেলে রান্না হয়ে যাবে। তেল গরম হয়ে গেছে, পাঁপড় দিয়ে দিলাম। তো পাঁপড় ভাজা হয়ে গেল। তো রান্না সব কমপ্লিট। রান্নাগুলো তোমাদের বলে দিই। রান্না করলাম ভাত, ডাল, পটল ভাজা, পাঁপড় ভাজা আর মাছের রসা। তো বন্ধুরা আজকে এই পর্যন্ত। পরের দিন আবারও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে আসবো। সুস্থ থাকো, ভালো থাকো।